বিভিন্ন ইস্যুতে এই পরিমাণে অত্যাচার চালিয়েছে মানুষের উপরে, বাক স্বাধীনতার উপরে, কথা বলার স্বাধীনতার উপরে, সংবাদপত্রের উপরে, বিভিন্ন মিডিয়ার উপরে, যে জিনিসগুলো আসলে বুমেরাং হচ্ছে।
জনাব মঞ্জুরুল হক, আপনি কি দেখতে পান যে বাংলাদেশ ঘুরে দাঁড়াচ্ছে, মবকে, মবের ভয়কে জয় করছে?
হুম, এটা আমরা কয়েক মাস ধরেই লক্ষ্য করছি। আহ, মানুষের আসলে ভয় তো জয় করার মতন বিষয়। ভয়টাকে যখন আপনি জয় করে ফেলবেন তখন এটা আর কোনো ভয়ের কিছু না। তো এই পরিমাণে তারা বিভিন্ন ইস্যুতে এই পরিমাণে অত্যাচার চালিয়েছে মানুষের উপরে, বাক স্বাধীনতার উপরে, কথা বলার স্বাধীনতার উপরে, সংবাদপত্রের উপরে, বিভিন্ন মিডিয়ার উপরে, যে জিনিসগুলো আসলে বুমেরাং হচ্ছে। বুমেরাং হচ্ছে কি জন্য, যে যে মিস ইনফরমেশন গুলো তারা দিচ্ছে সেগুলো পাবলিক নিচ্ছে না, সেগুলো সাধারণ মানুষের কাছে মিস ইনফরমেশন হিসেবেই বিবেচিত হচ্ছে। তো সেই কারণে তারা নিজেরাও খানিকটা বিব্রত। বিব্রত হওয়ার পরে তারা কখনো কখনো বলছে যে স্বাধীনতাটা এখানে আমরা দিয়েছি, সে কারণেই তো সরকারের সরাসরি সমালোচনা করা যাচ্ছে। যদি সমালোচনা করতে না পারতো কেউ তাহলে বুঝতাম স্বাধীনতা দেওয়া হয়নি, কিন্তু কোন সমালোচনা করা যাচ্ছে, কোন জায়গায় কতটুকু যাচ্ছে না, এটা তো আমরা বুঝতে পারছি। তো এই জিনিসটাকে গত কয়েক মাস ধরেই এর যে অন্তঃসার শূন্যতা সেটি সাধারণ মানুষ বুঝে ফেলেছে যে এটা আসলে কাগজের বাঘ। এই এদের নিজেদের ভেতরেই যে কামড়াকামড়ি করছে তারা ক্ষমতা নিয়ে, মাত্র এক বছরের ভেতরে বিভিন্ন স্টেক হোল্ডাররা যেভাবে একে অপরকে দোষারোপ করছে, সুতরাং এরা যে সংঘবদ্ধ হয়ে সাধারণ মানুষের বিপক্ষে নামবে বা আর একটা পাঁচই আগস্ট ঘটাতে পারবে এরকম কোনো সম্ভাবনা তাদের মধ্যে আর নেই, শেষ হয়ে গেছে এটা। যে কারণে সাধারণ মানুষ এখন তাদেরকে ওই জায়গাটায়, ওই যে ভয়ের জায়গাটা, যে একটা আহ স্পর্শ করা যাবে না বা ছুলেই জেল হবে, ফাঁসি হবে, গ্রেপ্তার করবে, ওই জায়গাটাতে কিন্তু মানুষ আর নেই। মানুষ জানে যে যে কোনো কারণেই হোক তার বাড়িতে পুলিশ যাবে, গ্রেপ্তার হবে।
মানুষ আর নেই। মানুষ জানে যে যে কোনো কারণেই হোক তার বাড়িতে পুলিশ যাবে, গ্রেপ্তার হবে।
আচ্ছা, এই যে রিপিট হচ্ছে, বুঝতে একটু দেখুন তো আপনার টেকনিক্যাল প্রবলেমটা কি।
আচ্ছা, এই যে
আমার, আমার এখানে না, আপনার স্পিকার অন হয়ে গেছে।
একটু দেখুন তো আপনার টেকনিক্যাল।
হঠাৎ করে আবার রিপিট, যাকগে।
তো এখন যেটা হচ্ছে যে এই যে সর্বশেষ শিল্পী, কলাকুশলী, বুদ্ধিজীবী এদেরকে যে লিস্ট করে এদেরকে বলা হলো ফ্যাসিবাদের দোসর বা সাংস্কৃতিক ফ্যাসিবাদ, সাংস্কৃতিক অঙ্গনের ফ্যাসিবাদ বলে তাদেরকে তাদের ছবির উপরে জুতা পেটা করা হলো। তো এই এদের ভিতরে অনেকেই আছেন যারা কিন্তু জুলাই আগস্ট অভ্যুত্থানে ওদের পক্ষে ছিলেন, বেশ অনেক অনেক অনেকজনই আছেন এদের ভেতরে, এই লিস্টের ভেতরে। তো সেই পক্ষে থাকা লোকগুলো দেখা গেছে যে তারা বিস্মিত হলো যে আমাদের, আমরা তো পক্ষে আছি, তা আমাদেরকেই যখন তারা এইভাবে লিস্ট করে জুতা পেটা করছে, সুতরাং এদের কাছ থেকে ভালো কোনো কিছু তো আশা করার উপায় নেই, আর আশা করা যাবে না। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে তারাও এখন বিরোধিতা করা শুরু করেছে এবং তারা তীব্রভাবে বিরোধিতা করছে। যে তারা মনে করছে যে আমরা গত এক বছর ধরে এদেরকে পেট্রোনাইজ করে আসলাম, এদেরকে আমরা সমর্থন যোগালাম সাংস্কৃতিক অঙ্গনে, মিডিয়াতে, আর তারা এখন আমাদের ছবি ব্যবহার করে জুতো পেটা করছে। সুতরাং এই লোকগুলো এখন সরাসরি সরকারের বিপক্ষে চলে গেছে। এটা বুমেরাং হয়ে গেছে সরকারের জন্য। আর এটা করাতে যেটা ঘটছে সেটা হলো যে আপনি সরকারের বিরুদ্ধে যাই বলবেন, সেটা পজিটিভ নেগেটিভ যেটাই হোক, আপনি তাদের শত্রু হয়ে যাবেন এবং তারা আপনাকে জুতা পেটা করবে, আপনার ঘাড় ধরে বের করে দেবে, অফিস থেকে বের করে দেবে। এই ঘটনাগুলো যখন খুব ডাল ভাতের মতন অবস্থা হয়ে যায়, তখন এটি আর কার্যকর কোনো ওষুধ থাকে না, এটি আর কার্যকর নেই আর। মানুষের ওই ভয়টা, আপনি আপনি বলেছেন যেটা, যে আইস ব্রেক হয়ে গেছে, এখন টুকরো টুকরো হতে বাকি, প্রধান চাইগুলো ভাঙা গেছে, টুকরাগুলো এখন ছোট ছোট টুকরা হতে বাকি।
জি। জি। আ সুমি খান, আপনার কাছে কি মনে হয় যে এই যে মানুষ এত বিপুলভাবে যে সাড়া দিল, এর সাড়া দিল বলা যেতে পা বলা উচিত নয়। আমার মনে হয় এটি মানুষ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে নিজের ভেতর থেকে দিয়েছে। তো এই সাড়া দেওয়ার কারণ কি? সরকারের নিষেধাজ্ঞা নাকি অন্য কোনো ফ্যাক্টর এখানে কাজ করেছে?
এখানে আমার একটা কথাই মনে পড়ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন। এই যে অচলায়তন, যখন বজ্র আটুনি, যখন নির্বিচার অত্যাচার, একটি মানুষের নিরাপত্তা নাই, প্রাইভেট কার, কালকে পরশুর ঘটনাও দেখেছেন যে প্রাইভেট কার ভেঙে মেরে ড্রাইভার, প্রাইভেট কারের মালিক যিনি, চালক যিনি, তাকে ভয়ঙ্করভাবে ইনজুর করেছে। ওদের দোকানে দোকানে গিয়ে চাঁদাবাজির জন্য ব্যবসায়ীদের, নিরীহ ব্যবসায়ী, নিরীহ রিক্সা চালক, নিরীহ বাড়ির, একটা জিনিস বুঝতে হবে, মানবিকতা তো হারিয়ে যায়নি, এতটা অমানবিক মানুষ না। আপনি মব যতই সৃষ্টি করেন, মবকে আপনি সাজিয়ে বত্রিশ নাম্বারে আপনি দেখাচ্ছেন, এতদিন দেখিয়েছেন ছাত্র, হ্যাঁ ছাত্রদেরও বোধোদয় এসেছে, এখন দেখাচ্ছেন মব, কিছু শ্রমিককে, মজুরকে আপনি সাজিয়ে বত্রিশ নম্বরে দাঁড় করিয়ে দিলেন, কেন এসছে অশ্রাব্য ভাষায় গালাগাল করে একজন শহীদ জায়া, যিনি অন্তঃসত্ত্বা অবস্থায় স্বামীকে হারিয়েছেন, এই ঘাতকদের বিচারের দাবিতে আজীবন যিনি রাজপথে এইটুকু একটা ফুল নিয়ে গেছেন, সে ফুলটাও দিতে দিচ্ছেন।
না, সুমি আপা আমার মনে হয় একটু ভুল হচ্ছে ওখানে। সুমি আপা
তাহলে
আ সুমি খান, এখানে আপনি তো বলছেন সাজিয়ে গুছিয়ে শ্রমিকদেরকে নিয়ে এসেছেন।
হ্যাঁ
শ্রমিক কোথায়? তারা তো আ বিএনপির নামে স্লোগান দিল।
না, স্লোগান, হ্যাঁ স্লোগান বিএনপির নামে দিচ্ছে। এখন বিএনপির নামে স্লোগান দিচ্ছে বলে আমি এখনো বিশ্বাস করছি না সবাই বিএনপির লোক। আমি অ্যাজ এ জার্নালিস্ট আমি জানি, আপনিও জানেন যে স্লোগান দিচ্ছে, ওরা তো পঞ্চকবির গান গেয়েছিল জাতীয় পতাকা দিয়ে, তাহলে ওরা কি পঞ্চকবির আদর্শে বিশ্বাস করে? পঞ্চকবি অতুল প্রসাদ এদের গান গেয়ে, ধনধান্যে পুষ্পে ভরা গান গেয়ে ঘাতক গোষ্ঠীকে যারা প্রতিষ্ঠা করে তারা নিশ্চয়ই পঞ্চকবিকে তারা মানবে না।
ওখানে বিএন
সুতরাং এখানে এই জায়গাতে যে একটা মেটিকিউলাস প্ল্যানিং, মেটিকুলাস প্ল্যানের মানুষ বুঝে গেছে, সেই জায়গাটাই আমি বলতে চাইছি আপনাকে যে মানুষ যখন জিনিসটা জেনে গেছে যে সে নিরন্ন, সে বিপন্ন, প্রতিটি মানুষ নিরাপত্তাহীন, গণধর্ষণের শিকার, একজন নারীকেও কর্মক্ষেত্রে থাকতে দিচ্ছে না, তারা তাদের রহস্যজনক মৃত্যু হচ্ছে, পরিবার নিয়ে ধার শোধ করতে না পেরে পরিবারের কর্তা স্ত্রীকে, সন্তানদের হত্যা করছে, নির্বিচার এই যে হত্যাযজ্ঞ চলছে, এগুলোতে মানুষ ভয়ঙ্কর বিপন্ন এবং ফুঁসে উঠেছে, যে কারণে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
সুমি খান।
তারা মনে করছে যে আমাদের বাঁচতে হলে এদেরকে সম্মিলিতভাবে প্রতিরোধ করতে হবে, এবং এই কারণেই আজকে কোনোভাবেই এরা তাদের কথা মতো না সাংবাদিকদের, না জনগণকে, না শ্রমজীবীদের। একজন রিক্সা চালকও যখন তার প্রাণের আকুতি নিয়ে ফুল দিতে আসে, একজন মৌলভী তিনিও ফুল দিতে এসেছেন, মোনাজাত পড়তে এসেছেন, একটা নামাজ পড়তে এসেছেন। হ্যাঁ, এখন আমরা জানি যে আমাদের আহ ইসলাম ধর্মে যেটা বলে, মসজিদ হোক মন্দির হোক যেখানে হোক একটা পরিষ্কার জায়গা, পরিষ্কার কাপড় বিছিয়ে তুমি নামাজ পড়তে পারো। তাদেরকে বত্রিশ নম্বরের নামাজ পড়তে দিচ্ছে না, এবং সেটা তাদেরকে প্রতিরোধ করা।
সুমি খান, আপনার আপনার সাউন্ডটা ভেঙে গেছে। আপনার কথা শুনতে পাই না। আপ আপনার কথা শুনতে পাচ্ছি না। আপনার ফ্রিজ সুমি খান, আপনার কথা শুনতে পাচ্ছেন, আপনার সম্ভবত ইন্টারনেটটার সমস্যা। সুমি খান, আপনার কথা শুনতে পাচ্ছেন, আপনি একটু রিস্টার্ট দেন আপনার ইন্টারনেটটা। জি, আপ-, আ, মঞ্জু ভাই, আমাকে এটি কি শুধুমাত্র মানুষকে মানুষের দেয়ালে কি পিঠ ঠেকে গেছে সেই জন্য ঘুরে দাঁড়াচ্ছে, নাকি মানে এখানে অন্য কোনো মানুষের সেন্টিমেন্ট কাজ করছে?
না, মানুষ পরিষ্কার কথা যে পছন্দ করছে না, আর নিতে পারছে না। আমার যদি পেটে ভাত থাকে, আমার যদি মাথার উপরে চাল থাকে, আমার যদি চিকিৎসার টাকা থাকে, আমার সন্তান যদি স্কুলে যায়, তাহলে আমি কে ক্ষমতায় আছে কি না আছে এটা সাধারণ মানুষ এত গভীরভাবে ভাবতে যায় না। কিন্তু মুশকিলটা হলো যে এখন সাধারণ মানুষের পেটে ভাত নেই। আজকে আহ মানে চাল ডাল আটা থেকে শুরু করে শাকসবজি থেকে শুরু করে এমন কোনো পণ্য নেই যে যেটি সাধারণ মানুষের ক্রয় সীমার মধ্যে আছে, কিচ্ছু নেই। একশো টাকার নিচে কোনো সবজি নেই। তো একজন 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 শ্রমজীবী মানুষ সে দিনে, তার তো এখন কাজের ক্ষেত্রেও কমে গেছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়ালাইজেশনটা বন্ধ, বিনিয়োগ বন্ধ, নতুন নতুন কারখানা গড়ে ওঠেনি বা ব্যবসায় বিনিয়োগ হচ্ছে না, সেহেতু শ্রমজীবীদের কোনো কাজের ক্ষেত্র নেই, বরং কয়েক হাজার শ্রমিক বেকার। এক এক গাজীপুরেই শুধুমাত্র একশো আশিটি বা দুশোটির মতো কারখানা বন্ধ হয়ে গেছে। তো এই যে বেকার শ্রমিকরা তাদের খেতে পাচ্ছে না, তাদের বাড়িতে চাল নেই, এই শ্রমিককে যদি আপনি এই মেটিকুলাস ডিজাইনের কথা বোঝান, ও তো বুঝবে না। এই শ্রমিককে আপনি গত সরকার স্বৈরাচারী ছিল না ফ্যাসিবাদী ছিল, এই শব্দগুলো নেবে না। ও পরিষ্কারভাবে বলতে চায় যে আমি যা ইনকাম করি সারাদিনে, সেই ইনকাম দিয়ে আমি বাড়িতে আমার স্ত্রী পুত্র সন্তানের জন্য খাবার কিনতে পাচ্ছি কিনা, তার দেখার বিষয় এইটি। তো সেটি তো সে পাচ্ছে না।
জি।
সেটি যখন সে পাচ্ছে না, তখন স্বভাবতই এই সরকারের উপরে তার কোনো রকম কোনো আস্থা আর নেই, এই গোষ্ঠীর উপরে কোনো আস্থা তার নেই। সাধারণ মানুষের কথা বলছি যেটা আমি।
জি। সুমি খান, আপনি দেখতে পাচ্ছেন আ এখানে সুফিয়া বেগম একটি মন্তব্য করেছেন যে আ মানে বিএনপি, বিএনপি শুধু স্লোগানই দিয়েছে তা না, বিএনপির নেতাদেরকে ওখানে কিন্তু দেখা গেছে বত্রিশ নম্বরে।
হ্যাঁ, সেটা সত্যি। বিএনপির নেতাদেরকে দেখা গেছে, বিএনপি স্লোগান দিয়েছে, বিএনপির অনেকে ভয়ঙ্কর রকম অত্যাচার করেছে, মুক্তিযোদ্ধাদের বের করে এনেছে, সেটাও সত্যি। তারপরও আমি বলবো মেটিকুলাস প্ল্যানের যে অংশ, কিছু শ্রমজীবীকে আমরা সেখানে দেখেছি যারা সাধারণভাবে সেখানে থাকবার কথা নয়, যে অশ্রাব্য ভাষায় গালাগাল করেছে কিছু শ্রমিক মজুর, যারা ফুল দিতে এসছে এদেরকে, এদের যে কারণে তারা ভাড়াটে বলেই অনেকের ধারণা, সেখানে যারা আক্রান্ত হয়েছে তাদেরও সেটা ধারণা, কারণ এটা আগেও হয়েছে। আর বিএনপি তো বরাবরই জামাতের পক্ষে, এরা অনেক সময় এদেরকে বলা হয় যে তিন নম্বর বাচ্চার মতো, এরা বারবার আক্রান্ত হয়। বিএনপির অনেকের কে হত্যা করা হয়েছে, গলা কাটা হয়েছে, রগ কাটা হয়েছে। আবার বিএনপির এরাই আবার মুক্তিযুদ্ধের পক্ষে ছাত্রলীগের ছেলেদের বলুন বা সাধারণ মানুষকে বলুন, চাঁদার দাবিতে রগ কাটছে, হত্যা করছে। যে কারণে বিএনপির ভূমিকা অবশ্যই এখানে সক্রিয় আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমি যেটা বোঝাতে চেয়েছি, ওখানে বিএনপি স্লোগান দিয়েছে এটা যেমন সত্যি, তার নেপথ্যে আমরা জানি একাত্তরের যুদ্ধাপরাধী যারা একাত্তরে পাকিস্তানের পক্ষে যারা তিরিশ লক্ষ মানুষকে শহীদ করেছে, গণহত্যা করেছে, গণধর্ষণ করেছে, তাদের সক্রিয় ভূমিকা ছিল, যা তারা এবারে কৌশলগতভাবে হোক যেভাবেই হোক সামনে তারা আসেনি।